বিলু আজ পুরো প্রস্তুতি নিয়েছে, যে করেই হোক পরীদের বাড়ির বাগান থেকে আম সে চুরি করবেই। ছোটবেলা থেকেই পরীদের দেখে আসছে, বড় অদ্ভুত এক পরিবার। কারুর সাথে কথা বলে না, পাড়ার কোনো উৎসব পর্যন্ত অংশগ্রহণ করে না। পরীর বাবা বাজারঘাট করত, কাজ বাজ করত, কিন্তু পাড়ার কারুর সাথে একটা কথা অবধি বলতো না। পরীর বিয়ে হয়ে যাওয়ার পর পরীর বাবা খুব বেশি বাড়ি থেকে বেরোতেন না। সত্যিই বড় অদ্ভুত এক পরিবার। এই পরিবারের আরও একটা অদ্ভুত জিনিস যেটা অনেককে বিস্ময়ে ফেলে দিতে পারে, সেটা হচ্ছে পরীর বাবা মাঝে মধ্যেই গোটা ছাগল মুরগি কিনে নিয়ে যেতেন, অথচ বাড়িতে লোক বলতে মাত্র দুজন। পরীর বিয়ের আগেও পরীর বাবা ছাগল মুরগি হাঁস কিনে নিয়ে যেত, এটা ঠিক। তবে ইদানিং দুদিন পর পর ছাগল আর মুরগি কিনে বাড়িতে যান পরীর বাবা। এত ছাগল মুরগি নিয়ে কি করেন, পোষেন? কিন্তু ওই বাড়ির ভেতর দিয়ে কেউ আজ অবধি কোনো ছাগল মুরগির ডাক অবধি শোনেনি। কিন্তু এত কিছু সত্ত্বেও বিলু পিছু পা হলো না, সে তার নিজের পরিকল্পনা মতন এগিয়ে চলল। বিলু বাড়ির পাঁচিল টপকেই বাড়ির ভেতরে ঢোকে। বাড়ির পাঁচিল টপকে ভেতরে নামার পর বিলু আশেপাশে বেশ ভালো করে দেখে নেয়। এরপর সে আম গাছে আস্তে আস্তে উঠে এবং টপাটপ করে কাঁচা আম পাড়তে থাকে। গাছ থেকে পাড়া আমগুলো বিলু পাঁচিলের বাইরে দাঁড়িয়ে থাকা ওর সব থেকে কাছের বন্ধু জয়কে ছুঁড়ে দিল। জয় সেই আমগুলো ক্যাশলুপে ব্যাগের ভেতরে রাখতে থাকলো। জয় হচ্ছে বিলুর সব থেকে কাছের বন্ধু। তারা দুইজনে কোনো একটা বিষয় নিয়ে বিতর্ক করতে করতে কে সাহসী আর কে ভীতু এই প্রসঙ্গে কথা উঠতেই পরীদের বাগান থেকে আম পাড়ার প্রসঙ্গ আসে।
এই পরীদের বাড়ি নিয়ে অনেক বন্ধুর মধ্যেই একটা ভয় কাজ করে, কারণ এই বাড়িতে কোনো বিদ্যুতের সংযোগ ছিল না। সন্ধ্যা হলেই বাড়ি অন্ধকার নেমে আসতো। এই জন্য অনেক বাড়ির অভিভাবকেরা তাদের ছেলেপুলেরা দুষ্টামি করলে পরীর বাগানে রেখে দিয়ে আসবো এই বলে তাদের মধ্যে ভীতি সঞ্চারণ করত। এদিকে বিলু তখন আম পেড়ে টপাটপ করে পাঁচিলের বাইরে ছুঁড়ে ফেলছিল। জয় ভেতর থেকে আসা আমগুলো ক্যাচ ধরার চেষ্টা করছিল, কিন্তু সবটাকে আর ক্যাচ ধরা সম্ভব হয়ে উঠছিল না। বেশ কয়েকটা আম পাড়ার পর বিলু দেখল গাছের ওই ডালে আম বেশ কমে এসেছে। তখন বিলু এবার বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়। বিলু আম গাছ থেকে লাফ দিয়ে নেমে পাঁচিলের উপরে হাতে ভর দিয়ে যেই উপরে উঠতে যাবে, ঠিক তখনই বিলুর গায়ে কে যেন হাত রেখে বিলুকে উপরে উঠে না যেতে দিয়ে নিচের দিকে নামিয়ে দেয় এবং বিলুর হাতটা চেপে ধরে। বিলুর বুকের ধুকপুকের গতি নিমেষেই বাড়তে লাগলো। বিলুর গলা শুকিয়ে এলো, কান শোঁ শোঁ করতে লাগলো, মুখটা কিছুটা হা হয়ে গেল। বিলু অন্ধকারের মধ্যেই বেশ বুঝতে পারছিল এটা পরীর বাবা। বিলু বলল, কাকু আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিনও আসব না। তবে পরীর বাবা বিলুকে অবাক করে বলল, আমাকে একটু উপকার করতে পারবি বাবা? বিলুর এবার ধরে প্রাণ ফিরে পেল। বিলু জিজ্ঞাসা করল, কি উপকার? পরীর বাবা বলল, তোর কাকিমা খুব অসুস্থ হয়ে গেছে, তুই কি পাড়ার ছেলেদেরকে বলবি এই বাড়ির দিকে আসতে? আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না।
বউকে হসপিটালে নিয়ে যেতে হবে। বিলু বলল, এই কাজ? আমি এক্ষুনি বাইরে বেরিয়ে ডাক দিচ্ছি সবাইকে। পরীর বাবা বলল, খবরদার, এখানে চেঁচিয়ে লোক ডাকিস না। এখন যদি হাসপাতালের নাম শোনে তাহলে ওকে আর বাড়ি থেকে বের করা সম্ভব হবে না। বিলু বলল, কিন্তু হাসপাতালে গেলেই তো কাকিমা বুঝে যাবে তাকে সকলে মিলে হাসপাতালে নিয়ে এসেছি। আমার বউকে আমি জানাতে চাইছি না, কারণ ও ডাক্তার কবিরাজ এসবে ভয় পায়। এদিকে বিলুর আসতে দেরি হচ্ছে দেখে জয়ও পাঁচিল টপকে ভেতরে আসলো। পাঁচিল থেকে নামার পর জয়েরও হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। জয় ভাবল, আজ বুঝি ধরা পড়ে গেলাম। কিন্তু বিলু আশ্বাস দেয়, কিচ্ছু হবে না, আমাদের একটু কাকুদের সাহায্য করতে হবে। বিলুর কথায় পরীর বাবা উত্তর দেয়, আরে হাসপাতালে পৌঁছানোর পর জানলে অসুবিধা নেই, কিন্তু তার আগে জানিয়ে দিলে অসুবিধা। ও ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেবে, তখন ওকে বার করা খুবই মুশকিল হবে। বিলু বলল, আচ্ছা ঠিক আছে, আমি কয়েকজনকে ডেকে নিয়ে আসছি। পরীর বাবা বলল, কোনো রকম যেন শব্দ না হয়, চুপি চুপি আসবি তোরা, তাড়াতাড়ি আসার চেষ্টা করিস। আমার বউয়ের অসুস্থতা নিজের চোখে আর দেখতে পারছি না। বিলু আর জয় পাড়ার ক্লাবে যায় সাহায্য চাওয়ার জন্য। বিলু আর জয়ের কাছে বিষয়টা কেমন যেন লাগলো। কাকিমাকে হসপিটালে নিয়ে যেতে হবে, অথচ কাউকেই জানানো যাবে না। ক্লাবের থেকে তিন চারজন ছেলে আর একটা ভ্যান জোগাড় করে সকলে মিলে ওই পরীদের বাড়ির গেটের কাছে গিয়ে দাঁড়ালো। পরীদের বাড়ির বাইরের যে গেটটা, ওটা খোলাই ছিল। সকলে মিলে পরীদের বাড়ির যে সদর দরজা, সেই দরজার সামনে গিয়ে দাঁড়ালো। দেখে দরজাটা ভেতর থেকে খোলা মনে হচ্ছিল। বাড়ির ভেতর থেকে ভীষণ ধোঁয়া বেরোচ্ছে। পাড়ার ছেলেপুলেরা ভাবছে ভেতরে যেন কারো বিপদ হয়েছে। তখন সকলে মিলে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নিল। ভেতরে ঢোকা মাত্র তাদের সকলের চোখ কপালে।